আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে ঘরে থাকা চাল দিয়ে খুব সহজভাবে ডিম বিরিয়ানি বানাতে হয় কোনো রকম বাড়তি মশলার ঝামেলা ছাড়া। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি 1.5 কাপ ঘরে থাকা যে চাল আমরা চাল দিয়ে ভাত রান্না করি সেই চাল আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ। এখন আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কষলে কষলে আমি ধুয়ে নিব ভালোভাবে। আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল, আর দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি একইভাবে যেভাবে আমি বানিয়ে দেখাচ্ছি আমি ঘরে থাকা চাল দিয়ে ডিম বিরিয়ানি, আপনারা একইভাবে বাসমতি চাল বা বিরিয়ানির চাল দিয়ে বানিয়ে নিতে পারবেন। এখন আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড় বড় আলুও দিয়ে এখানে ভেজে নিতে পারেন। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল, একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। আগে থেকে আমি ডিমগুলো যেগুলো সেদ্ধ করে রাখছিলাম সেগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে আমি 3টা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও কম বা বেশি দিতে পারেন। আমি একদম কড়া করে ভাজবো না, এইরকম টাইপ করে ভেজে নিব। ভেজে আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, দিয়ে দিচ্ছি 2টা এলাচ, 3টা লবঙ্গ আর গোলমরিচ কয়েকটা আমি দিয়ে দিচ্ছি। একটা দিয়ে দিচ্ছি তেজপাতা। কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি, সুন্দর একটা স্মেল এসে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বড় 2টা আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ আমি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। আবার আমি একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আবার আমি ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে মশলার কোনো গন্ধ না পাওয়া যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। সবগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি একসাথে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে গুঁড়ো মশলা দেওয়ার সময় পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ লবণ, 1 চামচ থেকে আর একটু বেশি দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আর লবণটা আপনারা পরিমাণ বুঝে দিয়ে দিবেন। খুব ভালোভাবে মশলা আমি কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এখন আমি যেগুলো চাল আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে মশলার সাথে 3 থেকে 4 মিনিট আমি চাল ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এক্সট্রা করেও চাল ভেজে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। ডবল পানি দিয়ে দিবেন। আমি 1.5 কাপ চাল দিয়েছিলাম, পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। এখন আমি কয়েকটা দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, দিয়ে দিচ্ছি ভেজে রাখছিলাম সেগুলো আলু দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখন ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নিচ্ছি। মিডিয়াম টু হাই আছে। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ডিম যেগুলো ভেজে রাখছিলাম। আমি শুরুতে দেইনি কারণ ডিম অনেকটা নরম হয়ে যেত। আপনারা এই পর্যায়ে দিয়ে দিবেন ডিমগুলো। এখন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবার আমি দমে রান্না করে নেব 10 মিনিট, একদম লো আছে। ফিরে আসলাম 10 মিনিট পর। এই যে দেখুন, খুব সহজভাবে আমি আপনাদের সাথে ডিম বিরিয়ানি রেসিপি শেয়ার করলাম। কতটা ঝরঝরে হয়েছে দেখে বুঝতে পারতেছেন। আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আজকের ডিম বিরিয়ানি রেসিপি। আপনারা চাইলে এটা পোলাওয়ের চাল দিয়ে রান্না করতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।